এই যে সাদা ফুলের যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা স্পেন দেশে প্রচুর পরিমাণে জন্মায়। এই গাছের শিকড় থেকে আমাদের হোমিওপ্যাথি ঔষধ অ্যাকটিয়া স্পাইকোটার মাদার টিংচার প্রস্তুত হয়। এটা বাত ও গেটে বাতের একটি মহা উপকারী ঔষধ। এই যে বাত মানে রিউমেটিজম, বাতের ব্যথা, আর হচ্ছে গেটে বাতে গাউট যেটাকে বলে, গিটে গিটে বাত। তো এই বাত এবং এই গেটে বাতের মহা উপকারী ঔষধ হচ্ছে আমাদের এই অ্যাকটিয়া স্পাইকোটা। এছাড়াও মাথার রোগ, পাকস্থলীর পীড়া, শ্বাসযন্ত্রের পীড়া ইত্যাদি জটিল জটিল ব্যাধিতে ঔষধটি সুফলের সাথে ব্যবহৃত হয়। মেডিসিনটিতে যে সুনির্দিষ্ট প্রধানতম লক্ষণগুলো রয়েছে, যদি তার ঔষধ চিত্র মনে মনে অঙ্কন করে নেওয়া যায় তবে সঠিক ঔষধ নির্বাচন করতে খুবই সুবিধা হয়। আজকের ভিডিওতে রেমেডিটির ড্রাগ পিকচার অঙ্কনের জন্য এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেইন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের এই অ্যাকটিয়া স্পাইকোটার মাত্র 6টি প্রধানতম লক্ষণ রয়েছে। ঔষধ সিলেক্ট করতে এগুলোর গুরুত্ব অপরিসীম, তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই 6টি প্রধানতম লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের ঔষধ নির্বাচন করার সময় কিন্তু খুবই সুবিধা হবে। যাই হোক, আমরা জেনে নিই এই অ্যাকটিয়া স্পাইকোটার 6টি প্রধানতম লক্ষণ কি কি। প্রধানতম লক্ষণ নাম্বার 1-এ রয়েছে মাথা। মাথা হঠাৎ চমকে ওঠে, কফি পান করলে মাথায় রক্ত উঠে আসে, মাথায় দপদপানি বেদনা, মাথার ছাদিতে পর্যায়ক্রমে চুলকানি ও উত্তাপ ইত্যাদি উপসর্গে ভীষণ কার্যকরী। এই মাথা হঠাৎ চমকে ওঠা, তার মানে ঝাঁকি মেরে ওঠে হঠাৎ করে। আর কফি, চা বা কফি খেলে মাথায় রক্ত উঠে যায় এই আমাদের এই অ্যাকটিয়া স্পাইকোটার রুগীদের। এছাড়া আর একটা বিষয় আছে যে মাথায় পর্যায়ক্রমে কিন্তু চুলকানি হয় আর উত্তাপ মানে গরম হয়। যদি মাথার রোগের এই সমস্যাগুলো থাকে তাহলে নিঃসন্দেহে অ্যাকটিয়া স্পাইকোটার রোগী, অর্থাৎ তাকে যদি আপনি এই ওষুধটি প্রয়োগ করেন তাহলে ওই ধরনের মাথা যন্ত্রণা কিন্তু সে কিন্তু আরোগ্য হয়ে যাবে। প্রধানতম লক্ষণ নাম্বার 2-তে রয়েছে মুখমণ্ডল। মুখে ও মস্তকে ঘাম থাকে, কিন্তু উপরের চোয়ালে তীব্র বেদনা, দাঁতের বেদনা কপাল পর্যন্ত বিস্তৃত হয়। মানে দাঁতে যদি বেদনা হয়, সেই বেদনা যদি কপাল পর্যন্ত উঠে যায় তাহলে কিন্তু সেই দাঁতের বেদনাটাও কিন্তু কাজ করতে পারে এই অ্যাকটিয়া স্পাইকোটা ওষুধটি।
প্রধানতম লক্ষণ নম্বর 3-তে রয়েছে পাকস্থলী, তলপেট ফুলে ওঠে, সঙ্গে বমি বমি ভাব, শ্বাসকষ্ট ইত্যাদি লক্ষণে কিন্তু অব্যর্থ ফল দেয় আমাদের এই ঔষধটি। প্রধানতম লক্ষণ নাম্বার 4 বাতের ব্যথা। শুনুন এই বাতের ব্যথায় কীরকম লক্ষণ থাকে। বাতের ব্যথায় অব্যর্থ ফল দেয় ঔষধটি। ক্ষুদ্র ক্ষুদ্র সন্ধিতে ব্যথা, যেমন হাতের কবজি, আঙুলের গাঁট, গোড়ালি ইত্যাদি জায়গায় যে ব্যথাগুলো হয় সেই ব্যথাগুলো কিন্তু অব্যর্থ ফল দেয় এবং সন্ধিগুলো ফুলে ওঠে। মোট কথা হচ্ছে যে বাতের ব্যথা ক্ষুদ্র ক্ষুদ্র সন্ধিতে মানে জয়েন্টে হয়, সেই সমস্ত জয়েন্টে যদি ফোলা ভাব থাকে এবং সেখানে বেদনা থাকে তাহলে কিন্তু আপনি অব্যর্থ ফল পাবেন এই ওষুধটি প্রয়োগ করে। এটা ভালো করে মনে রাখতে হবে। প্রধানতম লক্ষণ নাম্বার 5 রয়েছে হাত পা, দেহের নিম্নাংশ ফুলে যায়, হাত কাঁপে, হাতে পক্ষাঘাতের ন্যায় দুর্বলতা, এই সমস্ত লক্ষণ কিন্তু হাত পায়ে যদি থাকে তাহলে কিন্তু এই ওষুধটি ব্যবহার করতে পারেন। তো মোট কথা হচ্ছে যে গাঁটের বেদনা থাকবে এবং নিম্নাঙ্গে, নিম্নাঙ্গে মানে কি কোমরের থেকে নিচের দিকে বিভিন্ন গাঁটে যদি ফুলে যায় এবং সেইখানে যদি হাতের রুগীদের পক্ষাঘাতের ন্যায় দুর্বলতা হয়, গাঁটগুলো ফুলে যায়, শরীরের নিম্নাঙ্গ ফুলে যায় বাতের ব্যথার রুগীদের, তাহলে কিন্তু আপনি এই ঔষধটিতে অব্যর্থ ফল পাবেন। প্রধানতম লক্ষণ নাম্বার 6-এ রয়েছে ঔষধের শক্তি ও ডোজ। মাদার টিংচার ও শিখ শক্তি অধিক কার্যকরী। যে সমস্ত ডক্টরবাবুরা এই ঔষধটি ব্যবহার করেছেন তারা দেখেছেন যে এই দুটি শক্তির ঔষধ অধিক কাজ করে। যদি আপনি মাদার টিংচার ব্যবহার করতে চান তাহলে 5 ফোঁটা করে দিনে 3 বার ব্যবহার করতে হবে। আর যদি শিখ শক্তি ব্যবহার করেন তাহলে এটা সূক্ষ্ম মাত্রার dose হিসাবে বানিয়ে আপনাকে ব্যবহার করতে হবে। 1 বা 2 ফোঁটা কিন্তু সূক্ষ্ম মাত্রার dose নয়। এবার সূক্ষ্ম মাত্রার dose বলতে স্যার হানিম্যান কতটা পরিমাণে ঔষধকে বুঝিয়েছেন, সেটা কিভাবে তৈরি করে নিতে হয় এবং রোগীদের ক্ষেত্রে প্রয়োগ করতে হয় এই সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের 18 নং ভিডিওটি দেখতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।